Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে 2024-এ GI TAG পাওয়া পণ্য নিয়ে আলোচনা করব। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ GI TAG পাওয়া পণ্য নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার মতো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে, সম্প্রতি কোন রাজ্যের কালো নুনিয়া চাল GI TAG পেল? পশ্চিমবঙ্গের। অপশন এ হলো রাইট অ্যান্সার। সম্প্রতি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিখ্যাত কালো নুনিয়া চাল GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের মৌবন মধু GI TAG পেল? পশ্চিমবঙ্গের। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি পশ্চিমবঙ্গের মৌবন মধু GI TAG পেল। সুন্দরবনের বিখ্যাত মৌবন মধু GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের মাট্টি কলা GI TAG পেল? সম্প্রতি কোন রাজ্যের মাট্টি কলা GI TAG পেল? তামিলনাড়ু। অপশন সি হলো রাইট অ্যান্সার। সম্প্রতি তামিলনাড়ুর মাট্টি কলা GI TAG পেল। এই কলার টেস্ট অনেকটা মধুর মতো। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের বসহলি পশমিনা উলেন GI TAG পেল? জম্মু ও কাশ্মীরের। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের বসহলি পেন্টিং GI TAG পেল? জম্মু ও কাশ্মীরের। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি জম্মু ও কাশ্মীরের বসহলি পেন্টিং GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন জেলায় তৈরি মসলিন শাড়ি GI TAG পেল? Right answer option C, Murshidabad. সম্প্রতি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় তৈরি মসলিন শাড়ির GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের হনুমানগড়ি লাড্ডু GI TAG পেল? রাইট অ্যান্সার অপশন বি, উত্তরপ্রদেশের আগ্রা। উত্তরপ্রদেশের আগ্রায় তৈরি হনুমানগড়ি লাড্ডু GI TAG পেয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের ওয়াঞ্চো কাঠের কারুকার্য GI TAG পেল? ওয়াঞ্চো কাঠের কারুকার্য GI TAG পেল। Right answer Arunachal Pradesh. Option B হলো রাইট অ্যান্সার। সম্প্রতি অরুণাচল প্রদেশের ওয়াঞ্চো কাঠের কারুকার্য GI TAG পেল। আর এর সঙ্গে জেনে নাও, অরুণাচল প্রদেশের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে কাঠ খোদাই একটি ঐতিহ্যবাহী কারুকার্য। এই কারুকার্যের মধ্যে রয়েছে তাদের গ্রামীণ জীবনের কারামূর্তি, পশুর মূর্তি, রঙিন মুখোশ, ভগবান বুদ্ধের ছবি ইত্যাদি তারা তৈরি করে থাকেন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের আদি কিকার বা আদা GI TAG পেল? অরুণাচল প্রদেশ। অপশন সি হলো রাইট অ্যান্সার। সম্প্রতি অরুণাচল প্রদেশের আদি কিকার বা আদা GI TAG পেল। এ সম্বন্ধে জেনে নাও, আদি কিকার হলো সিয়াং এবং আপার সিয়াং জেলায় উৎপাদিত আদার এক প্রকার। স্বাদ ও আকারের জন্য এটি বিখ্যাত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের ইয়াকচুরপি GI TAG পেল? সম্প্রতি অরুণাচল প্রদেশের ইয়াকচুপি GI TAG পেল। অপশন বি হলো রাইট অ্যান্সার। আর ইয়াকচুপি হলো একটি প্রাকৃতিকভাবে গাঁজানো দুধের তৈরি পণ্য, যা অরুণাচলি ইয়াকের দুধ থেকে তৈরি হয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের খামতি চাল GI TAG পেল? সম্প্রতি কোন রাজ্যের খামতি চাল GI TAG পেল? অরুণাচল প্রদেশ। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি অরুণাচল প্রদেশের খামতি চাল GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল ও গরদ শাড়ি GI TAG পেল? অপশন রাইট অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ। অপশন এ হলো রাইট অ্যান্সার। সম্প্রতি পশ্চিমবঙ্গের টাঙ্গাইল, কোরিয়াল ও গরদ শাড়ি GI TAG পেয়েছে। টাঙ্গাইল শাড়ি নদিয়া ও পূর্ব বর্ধমান জেলায় বোনা হয়, আর কোরিয়াল ও গরদ শাড়ি মুর্শিদাবাদ ও বীরভূমে বোনা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের কালারি চিজ GI TAG পেল? জম্মু ও কাশ্মীরের। অপশন সি হলো রাইট অ্যান্সার। কালারি চিজ হলো দুধ থেকে তৈরি একটি খাদ্য যা জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় উৎপাদিত হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের সালেম সাগো GI TAG পেল? তো সালেম সাগো GI TAG পেয়েছে তামিলনাড়ুর। অপশন বি হলো রাইট অ্যান্সার। সালেম সাগো হলো এক প্রকার সাবুদানা যা তামিলনাড়ুর সালেম জেলায় পাওয়া যায়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের রামবনি সুলাই মধু সম্প্রতি কোন রাজ্যের রামবনি সুলাই মধু GI TAG পেল? তো রাইট অ্যান্সার হবে জম্মু ও কাশ্মীরের। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি জম্মু ও কাশ্মীরের রামবনি সুলাই মধু GI TAG পেয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের লাল পিঁপড়ের চাটনি বা কাই চাটনি GI TAG পেল? তো রাইট অ্যান্সার হবে উড়িষ্যার। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি উড়িষ্যার কাই চাটনি GI TAG পেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের লাকাডাং হলুদ GI tag পেল? তো সম্প্রতি মেঘালয়, অপশন সি হলো রাইট অ্যান্সার। মেঘালয়ের লাকাডাং হলুদ GI tag পেয়েছে। নেক্সট প্রশ্নে রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের নাগরি দুবরার চাল GI tag পেল? নাগরি দুবরা চাল GI tag পেয়েছে ছত্তিশগড়ের, অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো ছত্তিশগড়ের নাগরি দুবরার চাল সম্প্রতি GI tag পেয়েছে। নেক্সট প্রশ্নে রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের সুন্দরজা আম ও গজক, গজক হলো একরকমের মিষ্টি, GI tag পেল? তো রাইট অ্যান্সার হবে মধ্যপ্রদেশের, অপশন বি হলো রাইট অ্যান্সার। তো সম্প্রতি মধ্যপ্রদেশের সুন্দরজা আম ও গজক GI tag পেয়েছে। নেক্সট প্রশ্নে রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের রায়গাদা শাল, কোরাপুট কালোজিরা চাল, গজবতী খেজুর গুড় GI tag পেল? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি, উড়িষ্যার। তো সম্প্রতি উড়িষ্যার রায়গাদা শাল, কোরাপুট কালোজিরা চাল ও গজবতী খেজুর GI tag পেয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।